তা এখন তাসগুলো পড়া হোক। তা এখন হচ্ছে মূল কথা হচ্ছে মনে করেন যে এটি দেখি যে তাস কারা জানি খেলছে, তা এখন এলে পুড়ে দিচ্ছে আমাকে চেংরা ব্যাংরা। তো দেখেন ক্যাঙ্গা করে পুড়ে দেয়, আর আমাকে সাথে তাহলে শখ ওই পুড়ে দিচ্ছে। তা মনে করেন এটা আবার ভদ্র ছেলে তো, মনে করেন যে এলে দেখতেই পায় না, এটা তো আরো মনে করেন সেই ভদ্র, একবার যাক কয় শোভা কোনা দেখেন।
হ্যাঁ, আমার চোপা দেখে লাভ নেই।
এই সরগোনা যদি কারো পছন্দ হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরে শোভা কোনা দেখেন না কেন, তাদের তাস পুড়িয়ে দিচ্ছে। কারণ হচ্ছে কি, কারণ আমরা হচ্ছে ভদ্র, আমরা ভদ্র ছেলে, আর তাস পুড়ে দিচ্ছে।
এলে এলে নষ্ট করে দেশের ভবিষ্যৎ উজ্জ্বল করা হচ্ছে।
হুম,
এলে আলতু ফালতু লোকের কারণে এলে
আর দুইটাই আছে।
পুরে পাগলা
সমাজ।
এটা ধর, খারাপ করে ধর।
নাকি এদের ইয়ে ধর,
আমি কি ধর্ম কথা ধরছি, এ ধরা হয় না কি কেরাসিন লাগি। আরে তুই ওটা কি আমরা ভালো করে তোল। তো যাই হোক, এটা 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 আমরা পানিতে ফেলে দেবো।
ইয়ে এলে ভিজে
সমাজটা নষ্ট।
আর গলে আড়াই আছে।
আমার কাছে এটা
তা মনে করেন কাহিনী হচ্ছে কাঠি মাছের কাঠি শেষ, তা আমি পুরো বের পারলাম। তা কি করবেন আপনারা?
এটা নেবা না, এটা থাক আমার কাছে।
লে ধর।
ভিজিয়ে কাঠি আছে এটা ক
মুতেই বাঁধতেছে শালারা, ধরা আবার পায় না কিছু না মিশে।
ভিডিও হচ্ছে।
আমি এক ঘুরের মধ্যে ভাবলাম
আর জানি আমরা জানি সবাই আমাদের ফানি ভিডিও পছন্দ করে, আর আমাদের লাইভেও অনেকজনই বলছে যে আমরা ফানি ভিডিও কেন করি না বা আমার টিম মেম্বাররা কেমন আছে।
দে লাস্টে দেখবে।
সো দেখেন এটা হচ্ছে আমাদের একজন টিম মেম্বার। তো আপনারা দেখতে চাইছিলেন ওদের, তার কারণেই দেখালাম। আর হচ্ছে কে কোন পেশায় আছে বা কে কি করে সেটাও জানতে চাইছিলেন
ধরা বেরো পায় না মিশে কোনো।
ও তুই গ্যাস থেকে করো তো।
আপনারা, সেজন্যই মূলত আগে দেখালাম। মনে করেন লাইভে আসছিলাম, আপনারা লাইভে অনেকেই বলছেন যে আমাদের টিম মেম্বাররা কি কি করে। তো আমি লাইভে স্পষ্ট করে বলছিলাম আপনাদের, তো আবারও দেখাই যদি। <clears throat> দেখেন কি করিস কথা না কেরে, কি করিস লাইভে শুনবে চাচ্ছে, অনেকজনই লাইভে শুনবে চলে করছে যে আপনাদের টিম মেম্বাররা কে কোন পেশায় আছে বা কে কি কাজ করে না কি।
হুম, হলো না, হলো না। কি? আমি আমি কি কাজ করি?
হ্যাঁ
কি কমো, হাল চাষ
কই একটা সময় যেটা আসনো ওটাই, কিন্তু এখন নাই, সেটা তো কোয়া লাগবে।
লাইভ করছো?
লাইভ লয়, এটা ভিডিও।
ও, লেখাপড়া করতাম, বর্তমানে বেকার, লেখাপড়া বাদ। এখন আগে একটা জব করতাম, এখন করি না, এখন বর্তমানে বসেই।
হ্যাঁ, আমি লেখাপড়া বাদ দেয় এখন ঘুরে বেড়াচ্ছি, ভিডিও করছি, সামনে বিদেশ যাবো, কিন্তু একটু সময় লাগিচ্ছে কাজ করতে।
তুই কি করিস ক? তো মনে করেন যে এটাই হচ্ছে আমার ক্যামেরাম্যান, বুঝছেন? তা কাহিনী হচ্ছে শুনবেরই পেলেন যে আপনারা অনেকেই লাইভে বলছিলেন যে আমাদের টিম মেম্বাররা কি কি করে বা কি কোন পেশায় আছে, তো শুনতেই পারলেন আরো আছে, ওরা মনে করেন যে এখন এখানে নাই, যার কারণে দুইজনে নিলাম। আর আমি তো জানিনি এখন বর্তমানে ভিডিওর মধ্যেই আছি, সামনে কি করবো ইনশাল্লাহ সবকিছু আপনাদের জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর লাইভটি আর ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, একবার প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসা পেলেই আমরা সামনে এগোতে পারবো। তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন।